জালিম শাসকের আরেকটা পরিচয় হলো, কারণ ছাড়াই ওই দেশের জনগণের উপরে জুলুম করে, অত্যাচার করে, জনগণের উপর কষ্ট দেয়। আমার তো মনে হয় কাল থেকে আজ পর্যন্ত যারা নেট বন্ধ করেছে, যতবার আল্লাহ আল্লাহ হোক না কেন, পট্টি মাথায় দিক না কেন, হজ করুক না কেন, উমরা করুক না কেন, মসজিদ করুক না কেন, মডেল মসজিদ তৈরি করুক না কেন, মানুষের উপর যারা জুলুম করে, অত্যাচার করে, কখনো তারা মানুষ হতে পারে না। ওরা মানবরূপী শয়তান। কথা বলেন ঠিক কিনা? সারাদিন নেট অফ। আমি কি মিথ্যা বলেছি? আজকে এখন পর্যন্ত নামাজে আসার আগে চেষ্টা করেছি নেটে ঢোকার, পারি নাই। আপনারা পারছেন? আমরা সাধারণ মানুষ, মোবাইল আছে, সবই আছে, কানা হয়ে বসে আছে, দেশ সম্পর্কে জানছে না, নেট বন্ধ করে দিয়েছে। তোমরাই বলো গণতান্ত্রিক দেশ, যা কিছু করবে জনগণ করবে, জনগণের কাছে না শুনে তোমার নেট অফ করে দিচ্ছ। এত ভয় তোমাদের। টিভি সাংবাদিক তো তারা কিনে নিয়েছে, প্রিন্ট সাংবাদিক তো কিনে নিয়েছে, কিন্তু আমরা যারা সাধারণ মোবাইল টোবাইল আছে এগুলো তো আর কিনতে পারি নাই, নেট অফ করে দিয়েছে। বন্ধুরা আমার, জালিম শাসকের আরেকটা পরিচয় হলো, কারণ ছাড়াই ওই দেশের জনগণের উপরে জুলুম করে, অত্যাচার করে, জনগণের উপর কষ্ট দেয়। আমার তো মনে হয় কাল থেকে আজ পর্যন্ত যারা নেট বন্ধ করেছে, যতবার আল্লাহ আল্লাহ হোক না কেন, পট্টি মাথায় দিক না কেন, হজ করুক না কেন, উমরা করুক না কেন, মসজিদ করুক না কেন, মডেল মসজিদ তৈরি করুক না কেন, মানুষের উপর যারা জুলুম করে, অত্যাচার করে, কখনো তারা মানুষ হতে পারে না। ওরা মানবরূপী শয়তান। কথা বলেন ঠিক কিনা?